বর্তমানে কিন্তু ডায়াবেটিস অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং ডায়াবেটিসের নানা রকম জটিলতা নিয়ে আমরা অনেক রোগী পাই। তো ডায়াবেটিস হবার দুটি প্রধান কারণ, একটা হচ্ছে জেনেটিক একটা কারণ আছে। বাবা-মার ডায়াবেটিস থাকলে আসলে সন্তানদের ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। এটাতে আসলে কিছু করার নাই। তবে আমাদের লাইফস্টাইলটাও কিন্তু আমাদের এত বেশি ডায়াবেটিস হওয়ার অন্যতম কারণ। কারণ আমরা শারীরিক পরিশ্রম খুবই কম করি এবং এত কম শারীরিক পরিশ্রম করলে কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। এছাড়া আমাদের বর্তমানে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে গেছে। তেল চর্বি সবাই অনেক বেশি গ্রহণ করছে, কিন্তু সেই পরিমাণ কিন্তু পরিশ্রম কেউ করছে না। এর ফলে শরীরটা ওজন অনেক বেড়ে যাচ্ছে এবং তাদের ডায়াবেটিস হওয়ার চান্স কিন্তু বেড়ে যাচ্ছে। এছাড়া স্টেরয়েড জাতীয় ওষুধ অনেকে গ্রহণ করেন বিভিন্ন অসুখে এবং অনিয়ন্ত্রিতভাবে গ্রহণ করেন। অনেক ট্র্যাডিশনাল মেডিসিন গ্রহণ করেন, তার মধ্যে স্টেরয়েড থাকে। এটা কিন্তু ডায়াবেটিসের একটা অন্যতম প্রধান কারণ। যাক, আমাদের লাইফস্টাইলটা অনেকটা মডিফাই করতে হবে, পরিশ্রম বাড়াতে হবে এবং ফলমূল, শাকসবজি এগুলো বেশি খেতে হবে, তেল চর্বি বেশি খাওয়া যাবে না। তাহলে কিন্তু আমরা ডায়াবেটিসটা অনেকটাই কমিয়ে দিতে পারব। ধন্যবাদ সবাইকে।